আলেখাচর নামে একটা জায়গা আছে, এই একটা জায়গা খুব বিপজ্জনক, হেভি ডেঞ্জারাস। গাড়িগুলো আসতেছে শাসনগাছা থেকে আসতেছে, এরকম একটা জায়গা, এরকম হাই স্পিডে বাসগুলা যাচ্ছে, আল্লাহ না করুক ঘটতে কিন্তু সময় লাগার কথা না। কিছুদিন আগে কুমিল্লার একটা অ্যাক্সিডেন্ট নিয়ে তো অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আর সবচেয়ে বেশি দোষ দেওয়া হয়েছে হচ্ছে যে হানিফের উল্টা পাশ দিয়ে আসা। এটা ছিল ঢাকা চিটাগং হাইওয়ের পদুয়াবাজার এদিকের একটা রাস্তায়। আজকে আমি আরেকটা রাস্তার একটা ঝুঁকিপূর্ণ অংশ আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে অল্প একটু সামনে আলেখাচর নামে একটা জায়গা আছে। এই একটা জায়গা খুব বিপজ্জনক, হেভি ডেঞ্জারাস। এইখানে একটা গোল চত্বর আছে, গোল চত্বরটা হাইওয়ের সাথে। তো কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে যারা শাসনগাছাতে যায় তারা হচ্ছে এই গোল চত্বর থেকে হাতের বামে চলে যায়, যারা চট্টগ্রাম যাবে তারা সোজা যাবে, অবশ্য তাদের গোল চত্বর বা ওই চত্বরটাকে ধরতে হয় না। আর এইখানেই আবার একটা ইউটার্ন অথবা কাটা আছে রাস্তার। এটা কেন? এটা হচ্ছে যারা শাসনগাছা হয়ে ক্যান্টনমেন্ট দিকে যাবে বা ঢাকার দিকে যাবে তারা কি করে এইখান থেকে এসে ডানে ঢুকে যায়। এখন বিপদের জায়গাটা হচ্ছে এই রকম হাইওয়েতে এইরকম একটা ডিরেক্ট টার্নের জায়গাটা রাখাটা কতটুকু যুক্তিযুক্ত। আমি যদি ক্যামেরায় তো ওইভাবে বুঝাইতে পারবো না মনে হচ্ছে, বাট একটা ড্রোন থাকলে এই জায়গাটা খুব ভালোভাবে দেখাইতে পারতাম। আমি এখন পর্যন্ত এখানে কোনো দুর্ঘটনার খবর পাই নাই, কিন্তু যেদিন দুর্ঘটনাটা ঘটবে সেদিনই আবার ওই কুমিল্লার পদুয়া বাজারের বিশ্ব রোডের মতো এইখানেও সবার টনক নড়বে। এই যে দেখেন, এটা একটু গোল চত্বরের মতোই। এই যে দেখেন, দেখেন এখান থেকে আমি তো এখন ডানে যাব, এই যে দেখছেন গাড়িগুলো আসতেছে, এটা কিন্তু শাসনগাছা থেকে আসতেছে। তো এইরকম একটা জায়গায় শাসনগাছা থেকে ডিরেক্ট চলে আসতেছে, এরকম হাই স্পিডে বাসগুলা যাচ্ছে, দুর্ঘটনা আল্লাহ না করুক ঘটতে কিন্তু সময় লাগার কথা না। এই যে দেখছেন, আর ওখান থেকে কিন্তু ডিরেক্ট পদুয়া বাজারে বাস, গাড়ি, ট্রাক সবই আসে, এসে ডিরেক্ট এভাবে ঢুকে, আবার ওখান থেকেও গাড়ি আসতেছে। আল্লাহ না করুক এখানে কখনো দুর্ঘটনা না হোক, বাট এই যে এই জায়গাটা কিন্তু হেভি রিস্কি, হেভি রিস্কি। তো এই ইউটার্নটা নিয়ে বা এইখানের যেই কাটাছেড়া জায়গাটা আছে এটা নিয়ে অবশ্যই ট্রাফিক বলেন বা সড়ক বিভাগ বলেন বা প্রশাসন বলেন, সবাইকে সজাগ একটা দৃষ্টি দিয়ে এই জায়গাটাকে বন্ধ করে দেওয়া উচিত। শাসনগাছা থেকে আসলে অল্প একটু সামনে গিয়ে ইউটার্ন নিয়ে আসবে, এখান থেকে ডিরেক্ট ঢুকে যাবে কেন? এই ডিরেক্ট ঢুকতে গিয়েই কোনো একটা সমস্যা হইলেও হইতে পারে। এখন পর্যন্ত হয়তো ওইরকম কোনো সমস্যা হয় নাই দেখে এই জায়গাটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু হঠাৎ করে ওই রকম মর্মান্তিক কোনো কিছু যদি হয়ে যায়, আল্লাহ না করুক, তখন কিন্তু ঠিকই সবাই হাই হতাশ অনেক কিছু করব, তখন অনেক কথা বলবো, বাট এখন কোনো কথা বলি না। কিন্তু এইটা নিয়ে এখনই কথা বলা উচিত, যেন খুব দ্রুত এই জায়গাটা বন্ধ করে একটু সামনে দিয়ে একটা ইউটার্নের ব্যবস্থা করে দেয়। এতে করে যেটা হবে, শাসনগাছা থেকে ডিরেক্ট কেউ এইভাবে ঢুকে যেতে পারবে না এবং ওই চট্টগ্রাম থেকে আসা গাড়ির সাথে ক্ল্যাশ হওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি এই ব্যাপারটা নিয়ে। আশা করি কেউ যদি কুমিল্লার মানুষজন আমার এই কনসার্নটা সম্পর্কে একটু জেনে থাকেন, ব্যাপারটা আপনারা একটু শেয়ার করবেন, যেন এই জায়গাটা নিয়ে কাজ করার একটা সুযোগ প্রশাসন পায় অথবা তাদের জন্য একটু মাথা ব্যথা হয় এই জায়গাটা নিয়ে। Thank you.